জাতীয় সংসদ নির্বাচনের আগেই অনুষ্ঠিত হতে যাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনগুলো। আপনারা জানেন যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন যেমন একটি উৎসব মুখর, তেমনি স্থানীয় পর্যায়ের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনগুলো বাংলাদেশের মানুষের কাছে একটি উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের প্রত্যাশা হচ্ছে যে বাংলাদেশে এমন একটি নির্বাচন হবে যেই নির্বাচনে জনগণ তার কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবেন, হোক সে আমার মতের বিরুদ্ধে কিংবা আমার মতের পক্ষে। যে ব্যক্তি সৎ, যে ব্যক্তি ভালো, যে ব্যক্তি সত্যি দেশের জন্য কল্যাণকর ভূমিকা পালন করতে পারবে, সেই মানুষদেরকে জয়যুক্ত হওয়াটা এখন সমাজের দাবি, ছাত্র জনতার দাবি, দেশবাসীর দাবি। আমাদের দাবির মধ্যে একটি হচ্ছে কোনো পেশি শক্তি, সে যেই হোক, যত বড় শক্তিশালী হোক, সে পেশি শক্তি বিএনপি নাম দিয়ে হোক, জামাত ইসলাম নাম দিয়ে হোক, ইসলামী আন্দোলনের নাম দিয়ে হোক, কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের নাম দিয়ে হোক, কোনো পেশি শক্তি কোনো নির্বাচনে প্রভাবিত করতে না পারে আগামী নির্বাচনগুলোতে। আওয়ামী লীগ যেহেতু থাকবে না, আওয়ামী লীগকে যেহেতু জনগণ চায় না, এই দলটি বাদে আমি কথা বলছি। সকল প্রকার পেশি শক্তিকে বাদ দিয়ে যাতে করে ন্যায্যতার ভিত্তিতে একজন সমাজের ব্যক্তি নির্বাচিত হয় যিনি আসলেই জনগণের কাছে জনপ্রিয়। তাহলে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়ার পিছনে উপকারিতা কি? প্রথম বক্তব্য হচ্ছে গত ষোলো বছরে যতগুলো স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সবগুলো নির্বাচন ছিল অবৈধ পদ্ধতিতে, একরোখা, এক কেন্দ্রিক। কিছু কিছু জায়গায় নামকাওয়াস্তে কিছু স্বতন্ত্র প্রার্থী হয়তো ছিল, ভিন্ন আদর্শের কিছু প্রার্থী ছিল, কিন্তু কোনো জায়গায় খুব একটা বেশি ভালো রেজাল্ট তাদেরকে করতে দেওয়া হয়নি। বিশেষ করে শেষ দিকগুলোতে আঠারো সাল, চব্বিশ সালের এই সমসাময়িক সময় যতগুলো নির্বাচন হয়েছে কোনো নির্বাচনেই এই দেশের সত্যিকার ভোটাধিকার যেটাকে বলে সেটা জনগণ প্রয়োগ করতে পারে নাই। কেন পারে নাই? সরকার যে ক্ষমতায় এসেছে তিনি তার প্রশাসন দিয়ে যেভাবেই নির্বাচন করিয়েছেন সেভাবেই নির্বাচন হয়েছে। তো পাঁচই আগস্ট অনুষ্ঠিত হয়েছে কি আমি আরেকজন যেভাবে আমাকে খুশি যেভাবে খুশি বসাবে সেজন্য না। পাঁচই আগস্ট অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের একটি আমূল পরিবর্তনের জন্য, যেখানে সকল সেক্টরেই মানুষ স্বাধীনভাবে ভোট প্রদান করবে, ন্যায্যতার ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে আমার মতের বিরুদ্ধের মানুষটা ওপেনলি নির্বাচন করে তার জনপ্রিয়তায় জয়যুক্ত হবে, সেটা আমি চোখের সামনে দেখে মেনে নিব। এর নাম জনপ্রিয়তা, এর নাম সুষ্ঠু নির্বাচন। এরকম নির্বাচনই বাংলার জনগণ চেয়েছে। তো স্বভাবতই আগামী সংসদ নির্বাচনের পরে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যদি নির্বাচন অনুষ্ঠিত করে আপনি বলেন আর যাই বলেন, প্রভাব থাকবেই। এখনো সেই প্রভাবটা যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়নি। ধরে নিন আপনি বিএনপি ক্ষমতায় যাবে, প্রভাব থাকবেই। ধরে নিন আপনি জামাত কিংবা ইসলামী জোট যারা বা বিরোধী বিএনপি বিরোধী যে জোট সংগঠিত হবে, এই জোটের প্রভাব হলেও সেখানে থাকবে। অতএব কি করতে হবে, আমরা পাঁচই আগস্টের চেতনাকে ধারণ করে, পাঁচই আগস্টের চেতনার অন্যতম হচ্ছে যে ইকুয়ালিটির ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে মানুষের সকলের সম অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, সেজন্য অন্ততপক্ষে এই নির্বাচনটা এমনভাবে করা উচিত যেটা আগামীর পরবর্তী সরকারগুলোর জন্য একটি দিকপাল এবং দৃষ্টান্ত স্থাপনকারী নির্বাচন হিসাবে থেকে যায়, ডায়েরিতে লিপিবদ্ধ থাকে, ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকে। এবং এখানে কোনো টাকা, পেশি শক্তি, শয়তানি করা যাবে না। এবং এই স্থানীয় নির্বাচন যদি আগে অনুষ্ঠিত হয়, তাহলে এই নির্বাচন থেকেই আমরা যেমন দেশপ্রেমিক নাগরিকদেরকে দল মত নির্বিশেষের ভিত্তিতে যে যাকে ভোট দেয় সে যেমন জয়যুক্ত হবে, পাশাপাশি সংসদ নির্বাচনটা কত বড় চ্যালেঞ্জ সেটা এই নির্বাচন থেকে নির্বাচন কমিশন শিখবে, জানবে, বুঝবে। এবং এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে এটাই যে এভাবেই আমাদের নির্বাচন ব্যবস্থা হওয়া উচিত। কারণ বলছি, কারণ হচ্ছে আমি দেখেছি একজন মেয়র, মেম্বার, মেম্বার কি চৌকিদার পর্যন্ত আওয়ামী লীগের মানে সিগন্যাল ছাড়া নির্বাচিত হয়নি। একজন মেম্বার চেয়ারম্যানকে পঁচিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে তারপরে উপরস্থ ব্যক্তিকে, আওয়ামী লীগের নেতাকে টাকা দিয়ে খুশি করে তারপরে নির্বাচন করতে হয়েছে। তো সেই পেশি শক্তির নির্বাচন যদি বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হয়, তাহলে যেই লাউ সেই কদু হবে। ওই যে কোনোরকম একটা নির্বাচন দিয়ে আমরা বিদায় নিয়ে গেলাম, আর আমি জামাত ইসলামরে বসাই দিয়ে গেলাম, ওই বিএনপিকে বসাই দিয়ে গেলাম, বা আমার আর একজনকে বসাই দিয়ে গেলাম, না, এটা পাঁচই আগস্টের চেতনা নয়। পাঁচই আগস্টের চেতনা হচ্ছে শেখ হাসিনা যতগুলো অপকর্ম করেছে সবগুলোকে মূলোৎপাটন করে দেওয়াই পাঁচই আগস্টের চেতনা। আমি ধন্যবাদ জানাই সাহসী বীর বর্তমানে এই ছাত্র জনতার মধ্যে যে মন্ত্রী পরিষদ তথা উপদেষ্টা পরিষদে আছেন আমাদের সজীব মাহমুদ ভুইয়া, এই যে মানে আসিফ, এই নাহিদ, এই যারাই আর কি, সজীব মাহমুদ ভুইয়া মানে আসিফ, এই আসিফ ভাইয়েরা যে কাজটা উদ্যোগ নিয়েছেন, আপনাদের এই কাজকে সাধুবাদ জানাই। এবং আপনারা এটা দিয়ে প্রমাণ করুন যে আপনারাও নিরপেক্ষভাবে দেশের কাছে একটি নির্বাচন দিতে সক্ষম। এখন যদি কেউ মনে করে এই নির্বাচন হলে আমার গায়ে লাগে, কষ্ট লাগে, আমি ব্যক্তিগতভাবেই বলছি, কষ্ট লাগলে বুঝতে হবে আপনার ভিন্ন কোনো উদ্দেশ্য। আপনি কষ্ট লাগবে কেন? গণতন্ত্রের জন্য দেশটাকে স্বাধীন করা হয়েছে, গণতন্ত্রের লড়াইয়ের জন্য ষোলো বছরের প্রত্যেকটি পদের নির্বাচনের যত ঝঞ্ঝাল আছে সব ভেঙে চুরে চুরমার করে দিয়ে নতুন নির্বাচন ব্যবস্থার এমনভাবে সাজাতে হবে যেখানে বাংলাদেশের সত্যিকার মানুষ যাকে খুশি তাকে ভোট দিবে, যে দল খুশি সে দলে দিবে। আপনার কষ্ট পাওয়ার কি আছে? অতএব স্থানীয় পর্যায়ের নির্বাচন আমাদের এই বাংলাদেশের আগামী সংসদ নির্বাচনের জন্য একটি মাইল ফলক, এবং এটার মাধ্যমে জনগণ তার আগামী দিনের নির্বাচনটা কেমন হবে সেটা অনুভব করতে পারবে।
সাহসিকতার সাথে লড়াই করতে হবে। আগামীর প্রজন্মে যে দল করেন, আপনার ওই দলকে যদি জাতির কাছে উপস্থাপন করতে হয় তাহলে সৎ চিন্তা, এডুকেশন, ভদ্রতা, নম্রতা, ভালোবাসা এগুলো বাস্তবায়ন করতে হবে। এর বিকল্প করে কোনো দল টিকে থাকতে পারবে না, সুযোগ নেই। এই জেনারেশনকে আপনারা ভুলভাবে রিড করে কোনো লাভ নেই। এই জেনারেশন সেই জেনারেশন যেই জেনারেশন শেখ হাসিনার মতো ফেসিবাদকে, ষোলো বছরের অবৈধ শাসক গোষ্ঠীকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে মাত্র ছত্রিশ দিনের আন্দোলনে। এবং এই ছত্রিশে জুলাই সেজন্যই আমরা বলছি, অতএব বাংলাদেশে কোনো ধরনের আর রাঘব বোয়াল যে হন তার যাতে স্থান আমাদের দেশে না হয় সেই ব্যবস্থা করতে হবে। এখন যদি আমরা যোগ্যতার মাপকাঠি স্থাপন করতে চাই, আমি অনুরোধ করব যদি বুদ্ধিমান হয় তার উচিত সবার আগে সে দলের প্রার্থীকে এই সকল প্রকার অপকর্ম বাদ দিয়ে ভালো মানসিকতায় নাম লিখিয়ে জনগণের দ্বারে দ্বারে গিয়ে এখন মানুষকে মূল্যায়ন করা উচিত। আপনি বিএনপি থেকে প্রার্থী হতে চান, জামাত থেকে প্রার্থী হতে চান, ভিন্ন অন্য দলের থেকে প্রার্থী হতে চান, ইসলামী আন্দোলন থেকে হতে চান, আপনি যেখান থেকেই হন আপনার স্থানীয় মানুষদের সাথে সুসম্পর্ক বৃদ্ধি করুন। কাউকে ভয়ের রাজনীতি যারা ইতিমধ্যে প্রভাব খাটিয়ে কায়েম করেছেন, আপনাদের জন্য তো এটা একটা বড় ধরনের অশনি সংকেত হবে বলে মনে হচ্ছে। যেই করেন লাভ নাই, মানুষ এগুলো পছন্দ করে না। মানুষ চায় সৎ মানুষ, মানুষ চায় ভালো মানুষ, মানুষ চায় তার সত্যিকার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে। এখন বুঝবেন কেমনে যে ভোটের অধিকার কেমনে? হ্যাঁ, এইবার বুঝবেন। ষোলো বছর ভোট দিতে পারেন নাই বিধায় আপনার এই বাটির ভিতরে ঝনঝনানি আপনার কাছে টের পাচ্ছেন না, কিন্তু ষোলো বছর পরে যখন মানুষ সাদা একটা ব্যালট পেপার পাবে তখন মানুষ বলে দিবে কাকে ভোট দিবে, কাকে ভোট দিবে না। অতএব কোনো পেশি শক্তির জোর এই নির্বাচনে কাজে আসবে না। যদি সত্যিকার দেশপ্রেমিক নাগরিক হয়ে থাকেন তাহলে এই নির্বাচনে আপনি আপনার যোগ্যতার প্রমাণ রাখুন এবং এই নির্বাচনকে সাহায্য করুন। আমি এই সরকারকে অনুরোধ করব প্রত্যেকটি নির্বাচন, এমনকি মেম্বারি ইলেকশন, চেয়ারম্যান ইলেকশন, সবগুলোই যাতে সমাপ্ত হয় এবং ফাইনাল আখিরি মুনাজাত হবে, আখিরি মুনাজাত হবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। ওই নির্বাচনে যে সরকার গঠন করবে তাকেই এই বাংলার মানুষ মেনে নিবে। সবাইকে ধন্যবাদ। সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আমার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ? আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, কে ডেকেছেন? অমুকে অমুক দল গোপনে করছে, আমি প্রকাশ্যে করছি। গোপনে যেই বেটা করছে সেই বেটা স্বাধীনতা আইনা দিতে পারছে, আর আপনি প্রকাশ্য করে করছেনটা কি? আপনি প্রকাশ্যে করে আমার জন্য কি নিয়ে আসতে পারছেন? বড় বড় কথা বললে তো লাভ নাই।
আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পেরেছে, তারেক রহমান সাহেবের সাথে আলিঙ্গন করতে পেরেছে, আজকে জামাতের নেতৃবৃন্দ রাজনীতি করতে পারছে, বিএনপির নেতৃবৃন্দ মিছিল মিটিং করতে পারছে, সব রাজনৈতিক দলগুলো এখন উন্মুক্ত। এটা আমাদের এখন কারো কারো ভালো লাগে না। মূলত আমার সন্দেহ হচ্ছে এই দেশে ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে, যে কোনো মূল্যে এই ষড়যন্ত্র জিয়ে রেখে আপনার আমার অনৈক্য সৃষ্টি করিয়ে দিয়ে দেশটাকে ধ্বংস করতে চায়, আর কিচ্ছু না। এজন্যই এই দেশের কখনোই কোনো স্বাধীনতার স্বাদ আপনি পূর্ণাঙ্গভাবে আমরা ভোগ করতে পারি না। যারা গত ষোলো বছর একটা শব্দ চয়ন করে নাই, অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস ছিল না, কার্যক্রম ছিল না, বিএনপির তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের পক্ষে একটা স্টেটমেন্ট ছিল না, ওই সকল নাটের গুরুরা এসে আপনার ধরেন এখন রাস্তার থেকে টেন্ডারবাজি করার জন্য এখন আপনি একটা যোদ্ধা সেজে গেলেন। অথচ আপনার এটা যে কত বড় ইম্প্যাক্ট রাজনীতিতে পড়ছে সে আপনি তো বুঝবেন না। আপনি বলেন অমুকে আওয়ামী লীগের ছিল, অমুকে তার ছিল, তা আমি তো গবেষণা করে দেখলাম, গত দুদিন আগে কয়েকটা ছবিও দেখলাম বাংলাদেশের এই জুলাই বিপ্লবের সাথে তাহলে তো সবচেয়ে বড় বিশাল অবদান হচ্ছে ভিপি নুরুল হক নূরের। কথাটা সহ্য হবে না অনেকের, কিন্তু নুরুল হক নূরের কর্মী বাহিনী, এই যে আপনার কি নাম হাসনাত কি বলে এখন বর্তমানে সজীব ভুইয়া, আমি নুরুল হক নুরুর বক্তব্য দিচ্ছে, পাশে সে স্লোগান জোর উঁচিয়ে মুখ উঁচিয়ে বলছে, ঠিক এরকম করে বক্তব্য দিচ্ছে। আমার একটি কমপ্লিট ধারণা হয়ে গিয়েছে যে আসলে বাংলাদেশের মানুষের জন্য বিজয় প্রয়োজন ছিল না, বাংলাদেশের মানুষের জন্য প্রয়োজন ছিল ওই আওয়ামী লীগের হানাহানি, আওয়ামী লীগের রাহাজানি, আওয়ামী লীগের লাঠিপেটা, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অত্যাচার, জুলুম, গুম, খুন। কারণ এদেশের মানুষের সাথে এটাই যায়, এদেশের মানুষের সাথে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা এটা যায় না। অনেকেই বলতে পারেন ভাই আপনি এত কি কারণে এই কথাগুলো বলছেন? হ্যাঁ, আমি বলছি, অনেকগুলো কারণে বলছি। আমরা পাঁচ তারিখের আগে আমাদের কোনো খবর ছিল না, জুলাই বিপ্লবের আগে আমরা যারা কথা বলতে পারতাম না, জুলাই বিপ্লবের আগে যারা গর্তের মধ্যে অনেকে লুকায়িত ছিলেন, জুলাই বিপ্লবের আগে যারা নিজেরা নিজের জন্য পর্যন্ত কোনো একটি দাবি দেওয়া নিয়ে মাঠে আসতে পারেন নাই, অনলাইনে যুদ্ধ করেন নাই, অফলাইনে যুদ্ধ করেন নাই, আওয়ামী লীগের দালালি করা ছাড়া কোনো কাজ ছিল না, আজকে মনে হচ্ছে তারা যেন বাংলাদেশের মহারথীতে রূপান্তরিত হয়েছে। অথচ জুলাই বিপ্লবটা আজ যেন মনে হচ্ছে যে একটা মহাপাপ, একেবারে কষ্টের কারণ হয়ে যাচ্ছে। কারণ এই জুলাই বিপ্লব হওয়ার পরে তো আপনি স্বাধীনতা পেয়েছেন, কথা বলতে পেরেছেন, রাজনীতি করতে পারছেন, বিভিন্ন জায়গায় যেতে পারছেন, এখন আপনাকে ঠেকায় কে? এই যে এত কিছু পারছেন এটা আর আপনার সহ্য হচ্ছে না। এখন আপনাকে আবার ওই গর্তে ঢুকতে হবে, এখন আপনাকে আবার ওই জেলে যেতে হবে, এখন আপনাকে আবার ওই অশান্তির মধ্যে থাকতে হবে, এখন আপনাকে আবার ওই খুন গুমের জায়গায় যেতে হবে। এ কারণে এখন অতি ব্যস্ত হয়ে পড়েছে বাংলাদেশের কিছু সুশীলগণ।
কথাগুলো শুনতে খারাপ লাগবে, বাস্তব সত্য কথা হচ্ছে বাংলাদেশের পাঁচই আগস্টের পূর্বে কি দুর্দশা ছিল সেটা সবাই জানেন। এই দেশে দলের নাম দিয়ে রাজনীতি করা যাইতো না, রাজনীতি করতে গেলে তাদেরকে গ্রেপ্তার, হয়রানি, মামলা, হামলা, বিভিন্নভাবে তাদেরকে ধ্বংস করা হতো। বাংলাদেশে পাঁচ তারিখের পরে যে দৃশ্য আমরা দেখলাম, সেই দৃশ্যের যারা নায়ক, তারা যে পদ্ধতিতে এই দৃশ্যটি আমাদেরকে দেখিয়েছেন, তাতেই তো আমরা তাদেরকে সম্মান জানিয়ে মৃত্যুর আগ পর্যন্ত স্যালুট দিলেও সময় শেষ হবে না। যদি আজকের পাঁচই আগস্টের এই নাহিদদের অবদান, এই আসিফদের অবদান, এই সার্জিসদের অবদান, এই হাসনাতদের অবদান, কিংবা তাদের সাথে আরও যারা সমন্বয়ক রয়েছেন, বিশেষ করে টপ যারা লেভেলে রয়েছেন, যারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে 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 এই নেতৃত্বটা এখানে নিয়ে এসেছেন, তাদেরকে যদি আমরা ভুলে যাই, এর চাইতে আহাম্মকি আর কিছুই হবে না। এখন সেই ছাত্রবন্ধু আওয়ামী লীগের আমলে কি ছিল, কোন সময় তার পোস্টার ছিল, ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতির কোন কমিটিতে পদ ছিল, সে গোপনে কেন ওই দল করেছে কিংবা তার সাথে যোগাযোগ আছে, যেটা নিয়ে পূর্ণ ব্যাখ্যা সবাই দেওয়ার পরেও একদল মানুষ চব্বিশ ঘন্টা এগুলো নিয়েই ব্যস্ত আছে। মনে হচ্ছে যেন যারা এই জুলাই বিপ্লবটা করেছে ওরা মহাপাপের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছে। কথাগুলো এজন্য বলছি, বাংলাদেশের আজকের রাজনৈতিক দল যারাই থাকবেন, আপনারা বিরাট বিরাট রাজনৈতিক দল, কোনো সন্দেহ নাই। যত বড় রাজনৈতিক দল তত বড় আত্মা থাকতে হবে, তত বড় প্রশস্ত হৃদয় থাকতে হবে। প্রত্যেকটি বাচ্চা, একটা ছেলেও যদি কোনো মন্তব্য করে, বক্তব্য দেয়, সেখানে এসে একদল ওই শাহবাগী এসে সেখানে ঝাপটে পড়ে, মনে হচ্ছে যেন ওই বাচ্চাটাকে আর থাকতেই দিবে না। বয়সে আপনার অর্ধেক সমান না, তাকে নিয়ে আপনার যা যা চিত বক্তব্য মন্তব্য আপনি করতে গিয়ে আপনি নিজের বারোটা তো বাজাচ্ছেন, আর আপনার বারোটার কিছু আসে যায় না। আপনার তো কোনো পার্স নাই, জনগণ আপনাকে ভালোবাসে না, আপনাদের কোনো মূল্যায়নও নাই। কিন্তু আপনারা যাদের পক্ষে লেখালেখি করছেন, কলম যুদ্ধ করছেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করছেন, ওই দলের বারোটা বাজিয়ে তারপরে আপনারা বিদায় নেবেন। এটাই আজকের আমার কাছে মনে হচ্ছে। বাংলাদেশে যদি আপনি বাঁচতে যান, কম্বলের লোম বাঁচলে যেমন কোনো কিছু থাকে না, একজন রাজনীতিবিদ, একজন ব্যক্তি পাবেন না যাকে আপনি এইভাবে বাঁচলে একেবারে নির্ভেজাল, নির্ভুল, একেবারে সহিশুদ্ধ, সে কোনো রাজনৈতিক সংগঠন থেকে এরকম পাবেন না। সহিশুদ্ধ মানুষ হতে পারে না। রাজনীতির প্রেক্ষাপটে বাঁকে বাঁকে কে কখন কোন জায়গায় ছিল তাদের সেই সকল হিসাব করলে বাংলাদেশের আপনি আপনার পিওর মানুষ আপনি খুঁজেই পাবেন না। যে ব্যক্তি কাউকে আওয়ামী লীগ বানাচ্ছেন, ছাত্রলীগ বানাচ্ছেন, সেই ব্যক্তি নিজে আওয়ামী লীগ ছাত্রলীগের দালালি করেছেন, তার পূর্বের ইতিহাস খুঁজলে আপনি সেটা পাবেন। যে ব্যক্তি আর একজনকে শাহবাগ বানাচ্ছেন, সেই ব্যক্তি পূর্বের জমানায় শাহবাগের একজন সদস্য ছিলেন, আপনি খুঁজলে আপনার ব্যাকগ্রাউন্ড সেটা পাবেন। আমরা দেখছি কারেন্ট সিচুয়েশনে আপনি কি করছেন, বর্তমানের জন্য আপনি কি করছেন? এই মুহূর্তে আপনি আমাদের এই জুলাই বিপ্লবের জন্য কি করছেন? তাদেরকে আমরা সম্মানিত করছি, শ্রদ্ধা করছি, ভালোবাসছি, কারণ তারা আমাদের জন্য যা করেছে এটার প্রাপ্তি আমাদের ওই সতেরো বছর যে লুৎফুজ্জামান বাবর জেলের মধ্যে ছিল, ওনাকে জিজ্ঞেস করলে পাবেন যে জেলে থাকার শাস্তিটা কি। যারা যারা মামলা হামলার জর্জরিত ছিল তাদেরকে খুঁজলে পাবেন কত লক্ষ টাকা তাদের প্রতি বছর খরচ হইতো শুধু মামলা হামলা থেকে বের হতো। অসহ্য যন্ত্রণা হয়ে গিয়েছে আপনাদের। এখন টক্কর লাগাতেই হবে, কে কোন দল করে সাবেত করে প্রমাণ করে দেখাইতেই হবে। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের ত্যাগ কেউ স্বীকার করুক কিংবা না করুক, বাংলাদেশের মানুষ তো জানে বিএনপির ত্যাগ কি, জামাতের ত্যাগ কি, আপনার কি বলে ইসলামী আন্দোলনের ত্যাগ কি, অন্য অন্য রাজনৈতিক দলের ত্যাগ কি। যে যেখান থেকে রাজনীতি করছেন প্রত্যেকেরই তো ত্যাগ এদেশের মানুষ ভালো করে জানে। মানুষ কি জানে না যে বিএনপির নেতাকর্মীগুলো জেলে কতগুলো গিয়েছে? মানুষ কি জানে না যে আজকের শাহবাগের এই তেরো সালেরই তৈরি করে জামাতের নেতাগুলোকে হত্যা করা হয়েছে, সাইদিকে মৃত্যুর কোলে ঢুলে দেওয়া হয়েছে? মানুষ কি জানে না চরমোনাইয়ের পীরের দাঁত ফেলে দেওয়া হয়েছে, রক্ত ঝরানো হয়েছে? এগুলো তো নতুন কোনো বিতর্ক তো নয়। এখন নতুন করে কারা এগুলো বিতর্ক সৃষ্টি করে আপনারা আবার এই ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন? সাধারণ শিক্ষার্থীরা বয়সে ছোট, তারা যে বিপ্লব সাধিত করেছে তাদেরকে স্নেহ করা দরকার। কয়দিন আমার রাজনীতিবিদরা ডেকে তাদেরকে একবেলা সুন্দর মতো খাওয়ায় পাশে বসিয়ে গল্প করার জন্য ডাকছেন কেউ? আমি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, কে ডেকেছেন? তাদেরকে সংবর্ধিত করা উচিত ছিল। আমরা কি সেটা করতে পেরেছি? আমরা পারছি কি? অমুকে অমুক দল গোপনে করছে, আমি প্রকাশ্যে করছি। গোপনে যেই বেটা করছে সেই বেটা স্বাধীনতা আইনা দিতে পারছে, আর আপনি প্রকাশ্য করে করছেনটা কি? আপনি প্রকাশ্যে করে আমার জন্য কি নিয়ে আসতে পারছেন? বড় বড় কথা বললে তো লাভ নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশে চিকিৎসার জন্য যেতে পেরেছে, তারেক রহমান সাহেবের সাথে আলিঙ্গন করতে পেরেছে, আজকে জামাতের নেতৃবৃন্দ রাজনীতি করতে পারছে, বিএনপির নেতৃবৃন্দ মিছিল মিটিং করতে পারছে, সব রাজনৈতিক দলগুলো এখন উন্মুক্ত। এটা আমাদের এখন কারো কারো ভালো লাগে না। মূলত আমার সন্দেহ হচ্ছে এই দেশে ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে, যে কোনো মূল্যে এই ষড়যন্ত্র জিয়ে রেখে আপনার আমার অনৈক্য সৃষ্টি করিয়ে দিয়ে দেশটাকে ধ্বংস করতে চায়, আর কিচ্ছু না। এজন্যই এই দেশের কখনোই কোনো স্বাধীনতার স্বাদ আপনি পূর্ণাঙ্গভাবে আমরা ভোগ করতে পারি না, কারণ আমরা অর্জন করি, সেটাকে রক্ষা করার জন্য যে বিশাল হৃদয় দরকার সেই হৃদয়টা আমাদের নেই। আলোচনা করতে গেলে এখন কারা এগুলো করে? যারা গত ষোলো বছর একটা শব্দ চয়ন করে নাই, অনলাইনে কোনো অ্যাক্টিভিটিস ছিল না, কার্যক্রম ছিল না, বিএনপির তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের পক্ষে একটা স্টেটমেন্ট ছিল না, ওই সকল নাটের গুরুরা এসে আপনার ধরেন এখন রাস্তার থেকে টেন্ডারবাজি করার জন্য এখন আপনি একটা যোদ্ধা সেজে গেলেন। অথচ আপনার এটা যে কত বড় ইম্প্যাক্ট রাজনীতিতে পড়ছে সে আপনি তো বুঝবেন না।
যেই আজহারির সমালোচনা আপনি করছেন, দু চারজন রাস্তা থেকে উঠে আসা দুষ্ট চক্রের সদস্য, সেই আজহারির মাহফিলে চিফ গেস্ট থাকে, প্রধান অতিথি থাকে air vice marshal Altaf Hossain Chowdhury. সেই আজহারির মাহফিলে বক্তব্য দেয় আমাদের বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব অনলাইনে। সেই আলতাফ হোসেন চৌধুরীর সহ এরা যে যারা উপস্থিত হয়েছে তারা কি আপনার চেয়ে কম বোঝে? না। কিন্তু এই মানুষগুলো বিতর্ক সৃষ্টি করে আপনার এই দলের সুনাম নষ্ট করার জন্য চব্বিশ ঘন্টা বসে আছে। অথচ এই বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম বক্তব্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছিলেন, তার বক্তব্যের মধ্যে চার মিনিটের বক্তব্যের চার মিনিটই ছিল ছাত্র বান্ধব। এখনো তারেক রহমান সাহেব যে বক্তব্য দেয়, আমি খেয়াল করে দেখেছি ছাত্র বান্ধব বক্তব্য। হোক না তারেক রহমানকে নিয়ে কেউ মন্তব্য করুক, হোক না খালেদা জিয়াকে নিয়ে কেউ মন্তব্য করুক, হোক না বিএনপি নিয়ে কেউ মন্তব্য করুক, কিন্তু যদি বিপ্লবের সাথীরা সেটা করে, আপনার মুখ চুপ রাখেন, দেখেন কি হয়। এখন যদি আপনি বলেন অমুকে আওয়ামী লীগের ছিল, অমুকে তার ছিল, তা আমি তো গবেষণা করে দেখলাম, গত দুদিন আগে কয়েকটা ছবিও দেখলাম বাংলাদেশের এই জুলাই বিপ্লবের সাথে, তাহলে তো সবচেয়ে বড় বিশাল অবদান হচ্ছে বিপি নুরুল হক নূরের। কথাটা সহ্য হবে না অনেকের, কিন্তু নুরুল হক নূরের কর্মী বাহিনী, এই যে আপনার কি নাম হাসনাত কি বলে এখন বর্তমানে সজীব ভুইয়া, আমি নুরুল হক নুরুর বক্তব্য দিচ্ছে, পাশে সে স্লোগান জোর উঁচিয়ে মুখ উঁচিয়ে বলছে, ঠিক এরকম করে বক্তব্য দিচ্ছে সজীব ভুইয়া। পাশে সম্ভবত হান্নানকেও দেখলাম, একটু দাড়ি লম্বা ছিল, আমি জানি না, কনফিউজড, আপনারা হয়তো আমার ভিডিও দেখলে বলতে পারবেন। আমি তাদেরকে দেখলাম। এই গণ অধিকারের এই অনেক ছেলে পেলে, এবং এই আপনার নাহিদও সম্ভবত ছিল কিনা এক্স্যাক্টলি আমি জানি না, তবে আক্তার ভাইটাই সব, এরা তো সবাই তার সাথে ছিল। তারপরে আপনার এই যে কি নাম বলে অন্য অন্য রাজনৈতিক দল করেছে, সেই রাজনৈতিক দল থেকে নেতাগুলো এসেছে, শিবিরের ছেলেপেলে এসেছে। এই আন্দোলনটা ছিল তো এমন একটা আন্দোলন যে কেউ ভাবতেই পারে নাই। রাস্তার সকল আন্দোলন সংগ্রামকে উল্টো দিকে ঘুরিয়ে দিয়ে একটা নতুন প্যাটার্নে, যাদেরকে জীবনে আপনি চিনতেন না, আপনি সজীব ভুইয়াকে, এই যে আসিফ নাহিদ, এদেরকে আপনি পাঁচ তারিখের মানে এই জুলাই মাসের ষোলো তারিখের আগে কেউ চিনতেন বাংলাদেশে? তাহলে তারা এখান থেকে হঠাৎ করে এসে যে এই কাজটা করে দিল, এটাই তো আমার বড় অ্যাচিভমেন্ট। এটার সাথে তো আমাদের আর কোনো কোনো কিছু করার প্রয়োজন নেই, আমাদের তো তাদেরকে নিয়ে খোঁচাখুচির প্রয়োজন নেই। এটা যত করতে যাবেন তত আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তারা বলবে বলুক, বয়সের কারণে বলবে, বাস্তবতার নিরিখে তার ভালোর জন্য বলবে। জনগণ দেখবে, শুনবে, জানবে, তারপরে সিদ্ধান্ত নিবে কে ভালো কে মন্দ। তারা রাজনীতি করবে করুক, তারা দল করবে করুক, তারা যে কোনো রাজনৈতিক দলের ব্যাপারে প্রশ্ন তুলবে তুলুক। সেটার জন্য যদি এখন আশি বছর, ষাট বছর, সত্তর বছরের কেউ এসে কাউন্টার দিতে যান, তাহলে বুঝতে হবে আপনার পায়ের তলার মাটি নরম হয়ে যাচ্ছে। যে বেশি ঘন ঘন রিয়াকশন প্রকাশ করবে, বুঝতে হবে তার দুর্বলতা শুরু হয়ে গিয়েছে। এটা কিন্তু ভালো সিগন্যাল নয়। এটা শেখ হাসিনা করতেন, এটা আওয়ামী লীগ করতেন, সে কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলেরই আমার এই প্রাণপ্রিয় ছাত্রদের ব্যাপারে মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত। এরা রাজনৈতিক দল করার পরে, প্রতিষ্ঠিত হওয়ার পরে আপনি প্রয়োজনে মন্তব্য করেন, তখন রাজনৈতিক দলের নেতা হিসেবে ক্রস টকিং থাকবে। স্টিল তারা আমাদের এই জুলাই বিপ্লবের মহারথী হিসেবে তাদেরকে সম্মান জানানো, এটা আমার নৈতিক দায়িত্ব বলে মনে করি। সে কারণে আজকের এই বক্তব্য রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।